Digha থেকে অটো চেপে 10-15 মিনিটের মতো লাগলো। তো আমরা চলে এলাম এক জাগ্রত শিব মন্দিরে। শিব মন্দিরটা খুবই জাগ্রত শুনেছি, তাই চলে এলাম শিব মন্দিরে ঠাকুরের দর্শন করতে।
দেখো একটা ডগি। চলো আমরা ভেতরে যাই পাপা, আমরা ভেতরে গিয়ে দেখি কি আছে এখানে।
এইখান থেকে আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। তো দেখো মন্দিরের এখানে প্রথমেই কুপন কেটে ডালার জন্যে আমরা ভেতরে চলে গেলাম। ভেতরে গিয়ে দেখো মন্দিরটা কি দারুণ দেখতে, দূর থেকে একটু ভিউটা তুলে নিলাম। তো চলো সাথে থাকো, তোমরাও দেখতে থাকো। তো এখান থেকে ডালা নিয়ে আমরা ভেতরে ঢুকে পড়ছি। তো ডালা নিলাম, দেখো কি সুন্দর ফুল, এখানে ধুতরা ফুল, শাপলা ফুল দিয়ে এখানে পুজো হয়। আমাদের ওইদিকে শাপলা ফুল দিয়ে পুজো দিতে দেখিনি, তো দেখতে মালাগুলো বেশ সুন্দরই লাগছে। তো এখান থেকে আমরা ডালা সাজিয়ে নিয়ে আমরা ভেতরের দিকে রওনা দিলাম।
পাপা পাপা দেখো মাম্মাম, কি বড় গোমাতা, কত বড় বড় শিং। বাবারে বাবা, আমার তো ভয় লাগছে।
আমরা সবাই মিলে চলে এলাম। দেখো সামনে একটা বড় পুকুর, এই পুকুর থেকে স্নান করে সবাই পুজো দেয়। তো আমরা একেবারে রেডি হয়ে রুম থেকে বেরিয়েছি, তার জন্য আর স্নান করিনি। তাই বললাম চলো একটু মাথায় হাতে একটু জল দিয়ে তারপরে আমরা পুজো দিতে যাই। তো দেখো পুকুরটা সত্যিই সুন্দর।
মাম্মাম দেখো কত বড় সমুদ্র, এখানে সিঁড়িও আছে, পাথর নেই। আমি এখানে স্নান করব মাম্মাম।
এটা সমুদ্র নয় সোনাই, এটা হচ্ছে পুকুর। পুকুরটায় দেখো সবাই স্নান করে ডন্ডি কেটে পুজো দিতে যাচ্ছে। তো এখানে মন্দিরটা আগেই শুনেছি খুবই জাগ্রত, তো এসে দেখে বুঝতেই পারছি। দেখো এনাদের সবার মানত করা ছিল, তাই স্নান করে এখানে পুজো দিতে যাচ্ছে ডন্ডি কেটে।
মাম্মাম কি করছে এনারা দেখো, কি করছে?
এনারা পুজো দেবে বলে তাই ডন্ডি কাটছে। চলো আমরাও যাই। তো আমরা পুকুর থেকে হাত মুখ ধুয়ে সোজা আমরা মন্দিরের ভেতরের দিকে যাচ্ছি। আজকে ভীষণ রোদ, দাঁড়ানোই যাচ্ছে না, পাথরগুলো এত গরম হয়ে গেছে। এখানে দেখো নন্দী মহারাজ বসে আছে। তো আমরা প্রণাম সেরে এখান থেকে আমরা ভেতরে চলে গেলাম। আর আমাকে দেখা যাচ্ছে না, কারণ আমিই তো ক্যামেরাটা করছি। আবির তো পাপার কোলে কোলেই বেশিটাই ঘুরছে, ও আবিরের পাপা একটু ক্যামেরা করতেই পারছে না। কি আর করা যাবে, আমাকে আর দেখা যাচ্ছে না, আমি কথাটাই শুধু বলি। তো চলো ভেতরে যাই, মন্দিরটা ভীষণ ভালো লাগবে। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এখানে ক্যামেরা করতে বারণ করেনি, তো যতটুকু সম্ভব তুলে ধরার আমরা চেষ্টা করেছি। তো দেখো।
সদ্যোপালক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গে।
আর আবির ছোট মানুষ, শুধু কান্না করেই যাচ্ছে, ভীষণ বিরক্ত করছে। তো আমরা পুজো দিয়ে বাইরে বেরিয়ে এলাম। তো চলো আমাদের কিছু পিক তোমাদের সামনে তুলে ধরলাম।
জানো তো বন্ধুরা, এই গোমাতার কাছে কেউ ভয়ে যাচ্ছে না। কি বড় বড় সিংহ, আমার পাপার একটুও ভয় নেই। দেখো কি সুন্দর আদর করছে, জানো তো। আর আমাদের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইবও করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আমি তো আর ভিডিওতে আসতে পারলাম না, তাই কিছু ফটো শেয়ার করলাম তোমাদের সাথে। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আগের ভিডিওগুলো কেমন লেগেছে সেগুলোও তোমরা জানিও। তো আমাদের সবার ফ্যামিলি ফটোগ্রাফ। তো চলো পরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।